আজকে হচ্ছে দশহরা। আজকে সেই দশহরার জন্য এই যে আমি পুজো দিতে বেরিয়ে পড়েছি। চলো যাওয়া যাক। এই দেখো আমরা টোটোয় উঠে পড়েছি। আমাদের যে শিবপুর বাজার, এই বাজারের ভিতর দিয়ে আমরা টোটো করে যাচ্ছি। টোটো করে যেতে যেতে এই দেখো আমরা গঙ্গায় চলে এসেছি। এদিকে দেখো আমাদের দশহরা পুজো অনেকেই নিয়ম জানো যে 10 ফল দিয়ে পুজো দিতে হয়। এখান থেকে আমরা 10 ফল কুচো ফল কিনে নিয়েছি, কিনে নিয়ে আমরা গঙ্গায় চলে এসেছি। এই দেখো গঙ্গার মধ্যে এবার দূরে ঠাকুর দেখা যাচ্ছে, পুজো হবে। এই হচ্ছে গঙ্গা মা, গঙ্গা মায়ের পুজো হচ্ছে। দেখো এদিকে কত গঙ্গা মায়ের এদিকে পুজো হচ্ছে, কত লোক রয়েছে, তো লোক পুজো দিতে এসছে। তোমরা কে কে দশহরা করছো আমাকে অবশ্যই কমেন্টে বলো। আর এই দেখো গঙ্গাতে, গঙ্গাটা আসলেই তো জায়গাটা আমার মন ভালো হয়ে যায়, মানে সুন্দর সামনে ব্রিজ রয়েছে, এদিকে চারিদিকটা পুরো একদম লোকের সমাগম। এখন আজকে তো যেন অনেক ভিড়, আজকে তো ভিড় হবেই। আর আজকে অনেক সময় না জল সেই মানে অনেক দূরে থাকে, দেখো আজকে জলটাও ভালো, ঢেউগুলো উছড়ে উছড়ে পড়ছে সব যেন। এই দেখো এই গঙ্গা থেকে স্নান টান করে নিয়ে আমি দেখো পুজো দিয়ে নিয়েছি। আমার পুজো দেওয়া কমপ্লিট, আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়া হয়ে গিয়ে এবার আমরা বাড়ির পথে রওনা হব। এই যে আমি আর জেম্মা গেছিলাম, আমি আর জেম্মা দুজনে মিলে পুজো দিতে গেছিলাম। তো চলো আজকের ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করে দিও। টাটা।